উচ্চ শিক্ষিতরা কত বড় লম্পট হয়, বদমাইশ হয়, তা তাদের কল রেকর্ড ফাঁস হইলে বোঝা যায়। কেন? শিক্ষার তো অভাব ছিল না। এমবিবিএস, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি, আবার পিজি থেকে এমফিল, এত শিক্ষা দীক্ষার পরে মানুষ এত গ্রেডের গ্রেড সম্পন্ন লুচ্চা, ঠিক কিনা বলেন? আমি ধন্যবাদ জানাই সরকারকে যে লম্পট থেকে ক্যাবিনেটকে তারা মুক্ত করেছে। এই রকম প্রশংসনীয় কাজগুলো করে যাক তারা, এদেশের মুসলমানের দোয়া পাবে তারা, ঠিক কিনা বলেন? দেখছেন, শিক্ষা তো তাকে রক্ষা করতে পারল না। যিনি হিরো কয়েক ঘন্টায় জিরো হয়ে যায়। সত্য, আল্লাহর কোরআনের সাথে বিরোধিতা করে আর ইসলামকে চ্যালেঞ্জ করলে এটাই হতে হয়। জাতি দেখেছি ইসলামকে বাদ দেওয়া যাবে না, যে ইসলামকে বাদ দিতে যায় আল্লাহ তাকে বাদ দেন। প্রথমে ক্যাবিনেট থেকে, তারপর সংসদ থেকে, তারপর দেশ থেকে মহিলার মতো ঘোমটা মাথায় পালায় যেতে হয়।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নাস্তিক বেঈমানেরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, কথা খেয়াল করেছেন? তাহলে কি বোঝা যায়? ইসলামকে বাদ দেওয়া যায় না, আল্লাহ বাদ দেন। এখন দেখা যাবে কানাডায় যাওয়ার পর কত সিরা স্যান্ডেল আর পচা ডিম কপালে জুটে ইনশাআল্লাহ। নেশা, সন্ত্রাস, দুর্নীতি, অবৈধ কাজ, অন্যায়, হারাম, এগুলো শিক্ষা ডিগ্রি দিয়ে আপনাকে রক্ষা করা যায় না। সেজন্য লাগবে তাকওয়া ভিত্তিক শিক্ষা। আমার দেশে শিক্ষাকে দুই ভাগ করা হয়েছে, একটা কর্মমুখী, একটা ধর্মমুখী। অর্থাৎ মাদ্রাসায় যারা পড়বে ওরা ধর্ম শিখবে, আর স্কুল কলেজে যারা পড়বে ওরা কর্ম শিখবে। ভাগ হয়ে গেছে কিন্তু দুইটা। মাদ্রাসায় যারা পড়বে ওরা কি, আর স্কুলে যারা কলেজে যারা পড়বে, ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নাই, তবে মাদ্রাসায় যারা পড়ে ওদেরকে রাষ্ট্র চালাতে দেন। কিন্তু দিচ্ছেন তো ওই যে যারা কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হয়েছে, তখনই তো তারা রাষ্ট্রের বারোটা বাজায় দিচ্ছে।
কি বলবেন? যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত তারা কি রাষ্ট্র চালাতে পারবে না? কতটুক চালাতে পারে একবার চান্স দিয়ে দেখেন। পুরা চান্স না দিলেও কিছুটা সাথে রাখেন, ঠিক কিনা? দেখেন তারা পারে কিনা। এমন কোনো ডিপার্টমেন্ট নাই, এমন কোনো বিদ্যা নাই, এমন কোনো জ্ঞান নাই যেটা একজন আলেম ইচ্ছে করলে পড়াশোনা করে জানবে না, বুঝবে না। কারণ আলেমের কাছে আছে কোরআনের নূর, তার কাছে মহাসমুদ্রের জ্ঞান, মহাসমুদ্রের তীরে সে দাঁড়িয়ে আছে। কোরআনের শিক্ষার্থী, হাদিসের শিক্ষার্থী, তোমার দর্শন, তোমার বিজ্ঞান, তোমার প্রযুক্তি, তোমার physics, chemistry, zoology, botany, cosmology, theology, এই সব হচ্ছে একজন যোগ্য আলেমের কাছে আদর্শ লিপির মতো। তার প্রমাণ জাতি পেয়েছে, পায় নাই? একবার না কয়েকবার। এখন তো আর আমার প্রতিপক্ষ নাই, এরা আর কেউ বসতে চায় না, কারণ বসলেই গোবর ফাঁস। গোবর ফাঁস হইলে তেলআবিব থেকে যে পয়সা সেটা বন্ধ হয়ে যাবে। যাক, বসলেও আমাদের লাভ, না বসলেও। প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে আমাদেরকে শুধু এই যে ভাগ করবেন না কর্মমুখী আর ধর্মমুখী, বরং শিক্ষা দুই ভাগ করেন, কর্মমুখী শিক্ষা, আখেরাতমুখী শিক্ষা। কি মুখী? অর্থাৎ যে শিক্ষা মানুষের মধ্যে নৈতিকতা সৃষ্টি করবে, যে শিক্ষা মানুষের চরিত্র গঠন করবে, যে শিক্ষা মানুষকে ন্যায় অন্যায় চিনাবার, পার্থক্য করার জ্ঞান দিবে, এই রকম শিক্ষা পেতে হলে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন ও হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। কিন্তু আমাদের দুঃখটা কোথায় জানেন? আমাদের দেশে নতুন শিক্ষা কমিশন সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার তেইশ সাল থেকে, এখন তো একুশ, দুই হাজার বাইশ সাল থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ইসলাম শিক্ষা বই থাকবে, কিন্তু পরীক্ষা হবে না, যেন ভুলেও কোনো ছাত্র ইসলাম শিক্ষা বই না ধরে। এটা হচ্ছে একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে নবম শ্রেণী থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত বায়োলজিতে বিবর্তনবাদ, ডারউইনের বানর তত্ত্ব ঢুকাই দিছে। একদিকে ইসলাম থেকে দূরে রাখা হবে, আরেকদিকে বিবর্তনবাদকে পড়ানো হবে, যেন আগামী দশ বছর পর বাংলাদেশে ঘরে ঘরে অ্যাথিস্ট, নাস্তিক তৈরি হয়ে যায়। না, তা চলবে না। মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে পরীক্ষার সাথে। শুধু তাই নয়, বিবর্তনবাদ সহ কোরআন ও সুন্নাহর সাথে দ্বন্দ্ব সৃষ্টি হয় এরকম একটি পরিচ্ছেদ কোনো বইতে থাকতে পারবে না।
তার আগে হচ্ছে বিবর্তনবাদকে বাদ দিতে হবে। আপনি জানেন the theory of evolution, এটা নিয়ে অনেক পড়াশোনা আমি করেছি আলহামদুলিল্লাহ। এই থিওরি অফ এভলিউশনকে, বিবর্তনবাদকে দুই হাজার ছয় সালে যুক্তরাষ্ট্র বাদ দিছে যে না, এটা একটা গাঁজাখুরি মতবাদ, it is not a scientific fact but hypothesis of Charles Darwin. এটা বৈজ্ঞানিক কোনো প্রমাণ সাপেক্ষ বিষয় না, বৈজ্ঞানিক প্রমাণিত বিষয় না, এইটা চার্লস ডারউইনের একটা মন গড়া মতবাদ। এই মতবাদ লিখার আগে আমি চিন্তা করেছি সে মেয়াদ উত্তীর্ণ কয়েক পোটলা গাঁজা খেয়ে নিছে, কারণ ডেট ফেল গাঁজা না খাইলে মানুষের মাথা এতটা আউলাইতে পারে না, ঠিক কিনা? আমেরিকা দুই হাজার ছয় সালে বাদ দিল বিবর্তনবাদকে। কিছুদিন আগে ভারতের শিক্ষামন্ত্রী সংসদে কথাটা তুলছে, বিবর্তনবাদ বানর থেকে মানুষ, এটা বাদ দেওয়া হোক। তখন ওই দেশের প্রধানমন্ত্রী এ লোকটা দাঁড়াইছে, দাঁড়ায় বলল যে না, আমাদের ধর্মগ্রন্থ আছে, আমাদের পূর্বপুরুষরা হনুমান ছিল, তাহলে বানর আর হনুমান কাছাকাছি, অতএব এই বৈজ্ঞানিক তত্ত্বটা থাকতে পারে। আল্লাহর কোরআন কি বলেছে? মানুষ বানর থেকে না মানুষ থেকে? ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী থেকে। বলেন সুবহানাল্লাহ। মানুষের আদি উৎস আদম এবং হাওয়া, আর বিজ্ঞান বইতে পড়ানো হচ্ছে মানুষের আদি উৎস হচ্ছে নওজুবিল্লাহ বলেন। অতএব আমার কথার মূল হচ্ছে যে না, আমাদের শিক্ষাটা হতে হবে আখেরাতমুখী। কি হতে হবে? আখেরাতমুখী। অর্থাৎ আমরা বিজ্ঞান, দর্শন, প্রযুক্তি, biology, theology, cosmology, physics, chemist, medical science সব আমরা পড়ব, কিন্তু কোরআন সুন্নাহ শিক্ষাটা বাধ্যতামূলক হতে হবে প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত। আপনি অবাক হবেন, ইসরায়েলের মতো একটা ইহুদি অবৈধ রাষ্ট্র, এটাকে আমরা রাষ্ট্র বলি না, আমরা বলি জবরদখল রাষ্ট্র, ঠিক না বলেন? সেই দেশে গ্র্যাজুয়েট ডিগ্রি পর্যন্ত Talmud, it is the part of parcel of Old Testament, এটা হচ্ছে ওল্ড টেস্টামেন্টের একটা চ্যাপ্টার তালমুদ। এই তালমুদ পাঠকে তারা বাধ্যতামূলক করেছে ডিগ্রি পর্যন্ত।
আর আমাদের দেশে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে ইসলাম শিক্ষা বাদ দেবার চেষ্টা করছি, আর একদিকে বানর তত্ত্ব বিজ্ঞান বইতে ঢুকায় রাখছি। আগামী প্রজন্ম নাস্তিক হতে দেরি হবে। আমি দেখেছি আসার সময় গোয়েন্দা সংস্থার অনেক লোক আছে, এনএসআই, ডিজিএফআই, ইন্টেলিজেন্ট ব্রাঞ্চের যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব আমাদের মেসেজ গভর্নমেন্টের উচ্চ পর্যায়ে পৌঁছে দিন। আমরা চাই বাংলাদেশের মানুষ বিজ্ঞান প্রযুক্তি শিখানো হোক, এটা দরকার আছে, কিন্তু কোরআন ও হাদিসের সিলেবাসকেও প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত বাধ্যতামূলক করতে হবে। এটা কি আপনারা চান? আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাকওয়া বা আল্লাহর ভয়টাই মানুষকে অপরাধ থেকে বাঁচাতে পারে। আপনি তাকওয়ার শিক্ষা দেন, কোরআন হাদিসের শিক্ষা দিয়ে তাদেরকে পরকালমুখী করেন বাচ্চাদেরকে, তারা কোনোদিন ড্রাগ হাতে নিবে না, কিশোর গ্যাং হবে না, ছিনতাই রাহাজানি হবে না। হবে বলেন? সারা বাংলাদেশে দেখেন তো মাদ্রাসার ছাত্র সারা বাংলাদেশে দুইজন খুঁজে পাবেন না যে ড্রাগ অ্যাডিক্টেড, নেশার সাথে জড়িত পাবেন। কিশোর গ্যাংয়ের একজন সদস্য মাদ্রাসায় পড়ে পাবেন? কথা বলেন। ধর্ষণ বাংলাদেশে বেড়ে গেছে, একটি মাদ্রাসার ছাত্র ধর্ষণ করেছে বাংলাদেশে, দেখান তো কারা করছে? স্কুল কলেজের ছাত্ররা করছে। তাদের এটা কোনো দোষ না, তাদের যে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করা হয়েছে সেই শিক্ষা ছাত্রদের ভোগবাদী বানিয়েছে। কি বানিয়েছে? ভোগবাদী। ওই শিক্ষার উদ্দেশ্য হচ্ছে দুনিয়াতে মোজ করো, মাস্তি করো, ভোগ করো, আনন্দ করো, তোমার তো একটাই জীবন। আর ইসলাম বলে না জীবন দুইটা, একটা দুনিয়ায় আরেকটা আখেরাতে। আমরা হচ্ছি পরজাগতিক, আর যারা ম্যাটারিয়া ম্যাটারালিস্ট, সেকুলারিস্ট, তারা ইহজাগতিক। তারা মনে করে সব আনন্দ সুখ দুঃখ দুনিয়ায় শুরু, দুনিয়ায় শেষ। আমরা বলি না, আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে, আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে।